আমরা আমাদের প্রোডাক্টের একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, কিন্তু আপনার পছন্দের গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। তবে একটা কথা বলে রাখছি, আপনার পছন্দ পার্থক্য থাকতেই পারে। ডেলিভারি ম্যানের হাতে চেক করবেন, পছন্দ হলে রাখবেন, আর না হয় ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিয়ে দিবেন। আমাদের কোনো ধরনের আপত্তি থাকবে না। আমরা আমাদের প্রোডাক্টের একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, কিন্তু আপনার পছন্দের গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। সো ডেলিভারি ম্যানের কাছে দেখে চেক করে রিসিভ করুন, অথবা যদি আপনার হাতে পর্যাপ্ত সময় না থাকে, বাসায় যাওয়ার পরে খেজুর খুলে খাওয়ার পরে যদি মনে হয় যে না খেজুরের কোনো সমস্যা আছে, তাহলে তিন দিন পর্যন্ত আমি আপনাকে সময় দিলাম যে তিন দিনের মধ্যেও যদি আপনি কমপ্লেইন দেন, ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট আমরা রিটার্ন নিয়ে আসবো অথবা এক্সচেঞ্জ করে দিব, এবং সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টির সাথে কিন্তু আমাদের কাছ থেকে আপনি খেজুর পারচেস করতে পারেন। তবে আমি কিন্তু একটি কথা বলে রাখছি, এমন শত শত অ্যারাবিয়ান স্টোরের কাস্টমার আছেন যারা অগ্রিম অ্যাডভান্স করে প্রোডাক্ট পারচেস করছেন। কি কারণে? শুধুমাত্র আস্থা, অ্যারাবিয়ান স্টোরের প্রতি একমাত্র আস্থা থেকেই কিন্তু অর্ডার করছেন, এবং সেটা কিন্তু এক দুই বছরের আস্থা নয়, আলহামদুলিল্লাহ দীর্ঘ পাঁচ থেকে ছয় বছরের আস্থা অ্যারাবিয়ান স্টোরের প্রতি। সো আপনার পছন্দের খেজুরটি, বিশেষ করে সুক্কারি মুফাত্তাল খেজুর, নির্দ্বিধায় এখনই অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।